আর বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী পুলিশ প্রশাসন জবাব দাও পড়লো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও বাংলায় প্রশাসন ব্যবস্থা ভেঙে কংগ্রেস কংগ্রেসের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও আনন্দ কংগ্রেসের কালো হাত ভেঙে দাও কুরিয়ে দাও বিজেপি কুরিয়ে দাও বিজেপি जिंदाबाद जिंदाबाद বিজেপি जिंदाबाद जिंदाबाद ভারত মাতা কি জয় ভারত মাতা কি জয় জয় চিরা জয় চিরা জয় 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 চিরা জয় জয় পার্টির গণগত উত্তর পশ্চিম মণ্ডল ওয়ানের পক্ষ থেকে এবং শান্তিপুর দু নম্বর বন্ধনের পক্ষ থেকে ব্যালাঘাট উত্তর পশ্চিম মণ্ডল উন্নয়নের সম্মানীয় সভাপতি মাননীয় বিজয় মণ্ডলের নেতৃত্বে এবং শান্তিপুর দু নম্বর মণ্ডলের সম্মানীয় সভাপতি মাননীয় পৌরাঙ্গ বিশ্বাসের আজকে এই যে ঘটনা সামনে আসছে এবং তারপর জেলা জুড়ে রানাঘাট দক্ষিণ বিজেপি যে সাংগঠনিক জেলা সেই জেলা জুড়ে তাদের একটা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে সেরকম আপনারাও আজকে পুলিশ ফাঁড়ি ঘেরাও করেছেন এবং বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে বিধায়করাও রাস্তায় নেমেছেন অবরোধ করেছেন মূলত আপনারা কি মনে করছেন কেন এই আক্রমণ দেখুন সারা বাংলা জুড়ে আইন শৃঙ্খলা ধ্বংস হয়ে গেছে এই তৃণমূলের রাজত্বে যে পুলিশ মন্ত্রী যিনি আছেন সেই পুলিশের সাহায্যে সাধারণ জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ একটা বিরোধী দল মানে কি একটা মুখ্যমন্ত্রীর সমতুল্য সেই বিরোধী দলের যখন নিরাপত্তা নেই সাধারণ মানুষেরও নিরাপত্তা নেই তাই আমরা চাইছি যে এই উদয়ন গুহ গ্রেপ্তার হবে এবং আমাদের পুলিশ মন্ত্রী পদত্যাগ চাই আচ্ছা এই যে পুলিশের গাড়িও তো ভাঙচুর হয়েছে সেখানে শুধু তো কনভয় না এটা এটা তৃণমূলের কারসাজি তৃণমূল এটা করতে ভালোবাসে নিজেরা করে অপরের ঘাড়ে দোষ চাপানো এটা তৃণমূলের কালচার এটা আমাদের ভারতীয় জনতা পার্টির কালচার নয় এটা তৃণমূলের কালচার এটা এরা যতদিন থাকবে ততদিন করবে মূলত এখন আপনারা কতক্ষণ ধরে অবস্থান বিক্ষোভ আমাদের অবস্থান বিক্ষোভ চলবে আমাদের উপরে নির্দেশ আসবে আমরা তুলে নেবেন কেন পুলিশ বাড়ি বেছে নিলাম এই কারণে পুলিশই তো আমাদের নিরাপত্তা দেবে পুলিশ পুলিশ জানে না যেখানে বিরোধী দল নেতা যাচ্ছে সেখানে সিআইডির কি ভূমিকা সেখানে পুলিশের যে অভ্যন্তরীণ ডিআইবি সিআইডির কি ভূমিকা আছে একটা বিরোধী দল নেতা যাচ্ছে সেখানে পুলিশের কোনো ভূমিকাই নেই পুলিশ আগাম জানে না যে এখানে কী হতে পারে না হতে পারে তাহলে যদি নাই জানে তাহলে বাংলার শাসন ব্যবস্থা বাংলার বাংলার এই সাধারণ মানুষের ব্যবস্থা কী হবে দলীয়ভাবে আপনারা জানতে পেরেছিলেন যে এরকম আঘাত হতে পারে দলীয়ভাবে দলীয়ভাবে আমরা সব বিজেপি যে কোনো নেতারই হতে পারে এরা বিজেপি কি বলে ভয় পাচ্ছে বিজেপি এদের পরম শত্রু বিজেপি যে কোনো নেতা যখন তখন যে কোনো মুহূর্তে যা কিছু হতে পারে এটা আমরা জানি প্রশাসন নিষ্ক্রিয় প্রশাসন হ্যাঁ পুরোটাই নিষ্ক্রিয় প্রশাসনের কোনো ভূমিকাই নেই উপরতলা থেকে নির্দেশ আসে প্রশাসন সেইভাবে চলে আপনার নাম পরিচয় আমার নাম বিজয় মন্ডল রানহাগর উত্তর পশ্চিম মণ্ডল সভাপতি বিজেপি